আরে এসে গেছে বহুরূপী, খুলবে এবার গানের ঝাঁপি, গান শুনলেই দিতে হবে তরকারি আর দুটো রুটি। আরে এক কেজি পান পাঁচ শিখে তাই কিনে খাবো, আর পচা কে টাকে গুছে শহরেতে যাবো। আরে শহরেতে ভারী মজা, বাড়ি গুলা সোজা সোজা, ভাজা বাদাম মুড়ি দিয়ে কিনে কিনে খাবো। রে পচার মা, পচা কি কথা শোনে না রে। খিচক দম খিচক দম, ময়দা রুটি আলুর দম। আরে কাকে কালো কোকিল কালো কালো মাথার চুল, আরে টেনে উঠে হয়ে গেছে টিকিট কাটার ভুল। আরে টিকিট কেটে ভেবেছিলাম ধর্মতলা যাব, আর মাঠে বসে পচার সাথে আলু কাবলি খাবো। আরে কালো কোটের কর্তা বলে হবে না কো যাওয়া, পকেটে যা ছিল আমার করে দিল হাওয়া। রে পচার মা, পচা কি কথা শোনে না রে। খিচক দম খিচক দম, ময়দা রুটি আলুর দম। আরে শহরেতে ঠুসো ঠুসি গুতো গুতি চলে, লাল সবুজ হলুদ রঙের বাতি গুলা জ্বলে, কত সব গাড়ির মেলা রাস্তা ঢেকে রাখে, আর কালো রঙের ধোঁয়া গুলো শ্বাস বেঁধে রাখে। শহরেতে আলোর খেলা রাতের বেলা ভালো, আর পথের ধারের ঝুপড়ি গুলো হয়ে থাকে কালো। রে পচার মা, পচা কি কথা শোনে না রে। খিচক দম খিচক দম, ময়দা রুটি আলুর দম। আরে পচা বলে অনেক হচ্ছে চলো কাকা এবার, বায়না আমি করবো না কো শহরকে আর দেখার। মায়ের কথা শুনে আমি পড়বো মন দিয়ে, ফেলবো না আর চোখের জল মায়ের দু চোখ দিয়ে। কথা দিচ্ছি কাকা মাথা করবো না কোনো তো।
লোকশিল্পী হয়ে বাঁচব তোমাদের মতো, বহুরূপী সেজে ঘুরব তোমাদের মতো। রে পচার মা, তোর পচা এখন কথা শোনে তোরে।
বন্ধু, বন্ধু, বন্ধু।
বন্ধু,